আমার নাম আলমগীর হোসেন, আমি পরিবহন ব্যবসায়ী।
হুম হুম
কিছুক্ষণ আগে আমার ড্রাইভারে আমাকে ফোন দিয়ে বলল যে জামাত শিবিরের লোক আমার গাড়ি চান্দুরা মোচর থেকে আটক করেছে। কিসের জন্য আটক করেছে?
হুম।
তারা আগামীকালকে তাদের সমাবেশ আছে, সমাবেশের কারণে তারা আজকে গাড়ি আটক করছে। তাই আমি বললাম যে কালকে তাদের সাথে আমি কথাও বলছি, যে তাদেরকে আমি রিকোয়েস্ট করে বললাম যে ভাই আগামীকালকে আপনাদের প্রোগ্রাম, আপনি আমার গাড়ি আজকে আটক করবেন কেন? আমার গাড়ির উপরে আমার সংসার নির্ভর করে, আমার ফ্যামিলি নির্ভর করে, আপনি আমার গাড়িটা কেন আটক করলেন?
আচ্ছা আচ্ছা,
সে আমাকে বললো যে আপনার গাড়ি আটক করছে, আপনার গাড়ি এখন ছেড়ে দেবো, গাড়ির কাগজ রেখে আমি ছেড়ে দেবো, কালকে যাতে আপনার গাড়িটা এখানে আসে সেই জন্য আমি গাড়ির কাগজ রেখে দিলাম। তো ওনাকে আমি প্রশ্ন করলাম যে ভাই কাগজ ছাড়া যদি আমার গাড়িটা এখন ঢাকা ঢুকে প্রবেশ করে তাহলে সার্জেন্ট পুলিশ আমার গাড়ির কাগজ চেক করতে পারে, তারা যদি আমার গাড়ির কাগজ না পায় আমার গাড়ি ডাম্পিং করতে পারে, মামলা দিতে পারে, জরিমানা করতে পারে, এটার দায়ভার কে নেবে? সে আমাকে উত্তর দিল যে আমাদের এত কিছু জানার সময় নাই, আপনার গাড়ি কালকে মিটিংয়ে যাইতে হবে, এটাই আমাদের কথা। তো এখন ওনাদের ভাষ্য অনুযায়ী বুঝতেছি যে বিগত আমলে স্বৈরাচার শাসক আওয়ামী লীগ সরকার যা করছে, শেখ হাসিনা সরকার যা করছে, ছাত্রলীগ যুবলীগের পোলাপানরা দেখেছি বিগত আমলেও তারা এই পরিবহন ব্যবসায়ীদেরকে অনেক হয়রানি করেছে।
ঠিক আছে,
বিগত আমলে তারা জোরপূর্বকভাবে তারা গাড়ি নিয়ে গেছে, ভাড়া দেয় নাই, এগুলা অনেক আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি।
জোরপূর্বক বাকি গাড়ি নিয়েছে, ভাড়াও দেয় নাই। হ্যাঁ, এগুলো ইনফরমেশন আসছে আমাদের কাছে।
এখন এই 5ই আগস্টের পরে এখন যদি জামাত ইসলামের লোকজন যদি এই ধরনের কার্যকলাপ করে তাহলে আমরা পরিবহন ব্যবসা কিভাবে করব, আপনারাই বলেন।
আচ্ছা আচ্ছা
আমার অভিযোগ আপনাদের কাছে, তারা যাতে এই ধরনের আমরা পরিবহন ব্যবসা যারা করি, সে বিএনপি হোক, জামাত হোক বা যে অন্য আদার্স যে কোনো রাজনৈতিক দল হোক, আমাদের পরিবহনে তারা যাতে হস্তক্ষেপ না করে, এটাই আমার সবার কাছে অনুরোধ।
আচ্ছা, সুন্দর কথা। আচ্ছা, এটা ঘটনাটা কখন এটা?
আমাকে আমার ড্রাইভার মোটামুটি 11:30টার দিকে ফোন দিয়েছে।
আচ্ছা, আপনার ড্রাইভার নাম কি?
আমার ড্রাইভারের নাম হয়েছে মোহাম্মদ মিঠু।
মিঠু। আর এরকম কি গাড়ি আরো দু একটা এরকম আটকেছে?
হ্যাঁ, আরো অনেক গাড়ি আটক করছে, আমি ইনফরমেশন পাইলাম আরো অনেক গাড়ি তারা আটক করছে।
কোন ব্যানারে চলে আপনার গাড়িটা?
আমার এখন আপনারা বলতেছেন যে কোন ব্যানারে, এখন ব্যানার কর্তৃপক্ষ যদি আমাকে প্রশ্ন করে যে আপনি আমার ব্যানারের নাম বলেন কেন, আমার ব্যানারে তারা সমস্যা করতে পারে, এর জন্য আমি ব্যানার না, এটার জন্য আমি ব্যানারের নাম বলতেছি না, আমি পরিবহন ব্যবসায়ী, আপনারা তথ্য নিয়ে দেখেন যে আমি হ্যাঁ বিভিন্ন ব্যানার থেকে আমি বলতেছি যে আমার কথাটা কতটুক সত্য কতটুক মিথ্যা আপনারা প্রয়োজনে যাচাই করেন।
না না না, এটা আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ব্যানার থেকে নিচ্ছে।
আপনারা চান্দুরা ইনফরমেশন নেন যে চান্দুরা জামাত শিবিরের লোকজন চান্দুরা মুচড়ে আছে আমার গাড়িটা, তারা গাড়ি কাগজ রেখে গাড়ি ছেড়ে দিছে, বলছে কালকে সকালে বা আজকে রাত্রে গাড়ি তাদের হেফাজতে নিয়ে দিতে।
বর্তমান গাড়িটা কোথায় আছে? চান্দ্র কোথায় আছে? মানে গাড়ির কাগজটা নিয়ে নিছে।
আজকে চলার জন্য সে আমাকে অনুমতি দিছে, কিন্তু আমার গাড়িটা এখন ঢাকা যাবে, আমি গাড়ি কিভাবে চালাবো?
এটা কি
গাড়িটা আমার রাস্তা সার্জেন্ট পুলিশ আটক করে আমার গাড়ির কাগজ চেক করতে পারে।
তাহলে এখন অভিযোগ কি মানে কোনো জায়গায় দেওয়া হয়েছে কিনা?
অভিযোগ কার কাছে দিব?
আচ্ছা আচ্ছা
অভিযোগ দেওয়ার তো কোনো লোক দেখতেছি না আমরা, প্রশাসনও এতটা অ্যালার্ট না।
আচ্ছা, ঠিক আছে, আপনার কথাটা শুনলাম। আমরা আমাদের ফেসবুক আইডিতে আমরা ছাড়বো, দেখি।
দেখি যদি প্রশাসন আমাদের এই ভিডিওটা দেখে কি পদক্ষেপ নেয়। আশা করি যে এগুলো, এই ভিডিওটা দেখে অবশ্যই জাস্টিফাই করবে এবং আগামী দিনে যেন এরকম কিছু না করতে পারে জামাত ইসলাম বা অন্যান্য দল। তো আমরা আসলে মালিক পক্ষ থেকে বা আমরা শ্রমিক পক্ষ থেকে আমরা এটাই চেষ্টা করবো যেন এগুলো না হয়। ধন্যবাদ।